আস্তে কথা বলো। Speak slowly. এখানে স্পিক মানে কথা বলা, স্লোলি মানে আস্তে। Speak slowly অর্থাৎ আস্তে কথা বলো। আমার যেতে হবে। I have to go. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে। I have to go অর্থাৎ আমার যেতে হবে। সাবধানে থেকো। Be careful. এখানে বি মানে থাকা, কেয়ারফুল মানে সতর্ক বা সাবধানে। Be careful অর্থাৎ সাবধানে থেকো। বাড়িতে নেই। Not at home. এখানে নট মানে না, হোম মানে বাড়ি, অ্যাট হোম মানে বাড়িতে। Not at home অর্থাৎ বাড়িতে নেই। আমাকে একটি ধারণা দিন। Give me an idea. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, অ্যান মানে একটি, আইডিয়া মানে ধারণা। Give me an idea অর্থাৎ আমাকে একটি ধারণা দিন। তোমাকে কে ডাকছে? Who is calling you. এখানে হু মানে কে, কল মানে ডাকা, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Who is calling you অর্থাৎ তোমাকে কে ডাকছে। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চিনা বা জানা, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। সে রান্না করছে। She is cooking. এখানে শি মানে সে, কুক মানে রান্না, কুকিং মানে রান্না করছে। She is cooking অর্থাৎ সে রান্না করছে।
তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি এখানে কখন আসবে। আমি এখন আসছি। I am coming now. এখানে I am মানে আমি, কাম মানে আসা, কামিং মানে আসছি, নাও মানে এখন। I am coming now অর্থাৎ আমি এখন আসছি। তুমি এখন কি করছো? What are you doing now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডু মানে করা, ডুইং মানে করছো, নাও মানে এখন। What are you doing now অর্থাৎ তুমি এখন কি করছো। আমি এখন লেখাপড়া করছি। I am studying now. এখানে I am মানে আমি, স্টাডি মানে লেখাপড়া করা, স্টাডিং মানে লেখাপড়া করছি, নাও মানে এখন। I am studying now অর্থাৎ আমি এখন লেখাপড়া করছি। তুমি আজকে কি রান্না করেছো? What will you cook today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজ। What will you cook today অর্থাৎ তুমি আজকে কি রান্না করেছো। আমি আজ বিরিয়ানি রান্না করব। I will cook biryani today. এখানে আই মানে আমি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজ। I will cook biryani today অর্থাৎ আমি আজ বিরিয়ানি রান্না করব।
তুমি কি ক্লান্ত? Are you tired? এখানে are you মানে তুমি কি, টায়ার্ড মানে ক্লান্ত। Are you tired অর্থাৎ তুমি কি ক্লান্ত? হ্যাঁ, আমি খুব ক্লান্ত। Yes, I am very tired. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। Yes, I am very tired অর্থাৎ হ্যাঁ, আমি খুব ক্লান্ত। তুমি কি খুব অসুস্থ? Are you very sick? এখানে are you মানে তুমি কি, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। Are you very sick অর্থাৎ তুমি কি খুব অসুস্থ? হ্যাঁ, আমি খুব অসুস্থ। Yes, I am very sick. এখানে ইয়েস মানে হ্যাঁ, I am মানে আমি, ভেরি মানে খুব, সিক মানে অসুস্থ। Yes, I am very sick অর্থাৎ হ্যাঁ, আমি খুব অসুস্থ। তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent অর্থাৎ তুমি চুপ কেন? তুমি কেন পারবে না? Why can't you? এখানে হোয়াই মানে কেন, ক্যান্ট মানে পারবে না, ইউ মানে তুমি। Why can't you অর্থাৎ তুমি কেন পারবে না? আমি আশা করি তুমি ভালো আছো। I hope you are well. এখানে আই মানে আমি, হোপ মানে আশা করি, ইউ মানে তুমি, ওয়েল মানে ভালো। I hope you are well অর্থাৎ আমি আশা করি তুমি ভালো আছো। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you মানে তুমি কি, নিড মানে দরকার, এনিথিং মানে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু দরকার? তুমি এটা কোথায় পেলে? Where did you get it? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গেট মানে পাওয়া, ইট মানে এটা। Where did you get it অর্থাৎ তুমি এটা কোথায় পেলে? শব্দ করা বন্ধ করো। Stop making noise. এখানে স্টপ মানে বন্ধ করা, মেকিং নয়েজ মানে শব্দ করা। Stop making noise অর্থাৎ শব্দ করা বন্ধ করো। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক আছে। Is everything okay অর্থাৎ সব কিছু কি ঠিক আছে? তাকে কথা বলতে দিন। Let him speak. এখানে লেট মানে দিন, হিম মানে তাকে, স্পিক মানে কথা বলা। Let him speak অর্থাৎ তাকে কথা বলতে দিন। আমি বাড়িতে আছি। I am at home. এখানে I am মানে আমি, হোম মানে বাড়ি, অ্যাট হোম মানে বাড়িতে। I am at home অর্থাৎ আমি বাড়িতে আছি।
আমার হৃদয় ভেঙো না। Don't break my heart. এখানে ডন্ট মানে না, ব্রেক মানে ভাঙা, মাই মানে আমার, হার্ট মানে হৃদয়। Don't break my heart অর্থাৎ আমার হৃদয় ভেঙো না। তুমি নিয়ম ভেঙো না। You don't break the rule. এখানে ইউ মানে তুমি, ডন্ট মানে না, ব্রেক মানে ভাঙ্গা, রুল মানে নিয়ম। You don't break the rule অর্থাৎ তুমি নিয়ম ভেঙো না। আমাকে মিথ্যা বলো না। Don't tell me lie. এখানে don't tell মানে বলো না, মি মানে আমাকে, লাই মানে মিথ্যা। Don't tell me lie অর্থাৎ আমাকে মিথ্যা বলো না। বেশি টাকা খরচ করো না। Don't spend too much money. এখানে ডন্ট মানে না, স্পেন্ড মানে খরচ করা, মাচ মানে বেশি, মানি মানে টাকা। Don't spend too much money অর্থাৎ বেশি টাকা খরচ করো না। ভেবো না আমি বোকা। Don't think I am fool. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, ফুল মানে বোকা। Don't think I am fool অর্থাৎ ভেবো না আমি বোকা। এখানে মারামারি করো না। Don't fight here. এখানে ডন্ট মানে না, ফাইট মানে মারামারি করা, হিয়ার মানে এখানে। Don't fight here অর্থাৎ এখানে মারামারি করো না। বেশি কথা বলো না। Don't talk too much. এখানে ডন্ট মানে না, টক মানে কথা বলা, মাচ মানে বেশি। Don't talk too much অর্থাৎ বেশি কথা বলো না। আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, ডন্ট মানে না, ওয়ান্ট মানে চাওয়া, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। রাগ করো না। Don't be angry. এখানে ডন্ট মানে না, অ্যাংরি মানে রাগ করা। Don't be angry অর্থাৎ রাগ করো না। এখানে এসো না। Don't come here. এখানে ডন্ট মানে না, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Don't come here অর্থাৎ এখানে এসো না। এটা বন্ধ করবে না। Don't close this. এখানে ডন্ট মানে না, ক্লোজ মানে বন্ধ করা, দিস মানে এটা। Don't close this অর্থাৎ এটা বন্ধ করবে না।
দয়া করে আমাকে ছেড়ে যেও না। Please don't leave me. এখানে প্লিজ মানে দয়া করে, ডন্ট মানে না, লেভ মানে ছেড়ে যাওয়া, মি মানে আমাকে। Please don't leave me অর্থাৎ দয়া করে আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't trust you. এখানে আই মানে আমি, ডন্ট মানে না, ট্রাস্ট মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't trust you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। তোমার হাতে কি হয়েছে? Happened to your hand. What happened to your hand. এখানে what happened মানে কি হয়েছে, ইউর মানে তোমার, হ্যান্ড মানে হাতে। What happened to your hand অর্থাৎ তোমার হাতে কি হয়েছে।